আসসালামু আলাইকুম। আমরা গুর আমির, অর্থাৎ এখানকার আমির যিনি ন্যাশনাল হিরো আমির তিমুরের এখানে কবরস্থান গুর। অনেক শব্দ আসছে এখানে, মানে যেটা আমরা বাংলাদেশে ব্যবহার করি বা বাংলা ভাষাভাষীরা ব্যবহার করি। গুর আমির মানে আমিরের কবর এখানে রয়েছে। তৈমুর লেইন, যিনি 17 শতকে রাজত্ব করেছেন, মানে 13 শতকে রাজত্ব করেছেন, 1370 সালে এখানকার আমির ছিলেন এবং তিনি তার আমিরত্ব বহাল ছিল আপনার Uzbekistan, central Asia, Afghanistan, Iran, Persian সবগুলো এলাকা জুড়ে। এখন এখানে তৈমুর লেইনের, অর্থাৎ আমরা যারা বলি তৈমুর লং, তার মাজারে আসছি, কবরে আসছি এবং সেটা আমরা দেখবো ভিতরে থাকা, সেখানে তার ছেলে এবং তার নাতিপুতিরা রয়েছে। আমি আপনাদেরকে এখানে মেমোরিয়াল প্লেকটা দেখাচ্ছি। এই যে দেখেন, মেমোরিয়াল প্লেকে লেখা রয়েছে আমির তিমুর মুকাবারাসি, আমির তিমুর মৌসোলিয়াম, অর্থাৎ স্মৃতিসৌধ এটা রয়েছে। আমরা দেখতে আসছি মুকাবারাসি, এখানে মুকামকেই মুকাবারাসি অনেক ক্ষেত্রে বলে থাকে। আমাদের সঙ্গে আমাদের টিমের লোকজন রয়েছেন। আমরা 21 জন আসছি লন্ডন থেকে। ব্যারিস্টার নাজির কিছু বলবেন? আমরা এটা আসছি হচ্ছে গিয়ে আমির তিমুরের সমাধি, গুর আমির, অর্থাৎ গুর আমরা ব্যবহার করি কবরের আজাব গুর, সেই জন্য গুর আমির তৈমুর লেইনের এটা কবরস্থান। কবর আছে, উনি আছে, উনার সন্তানরা আছে, উনার নাতিরাও আছে, এখানে সমাধিস্থ আছে। এই দেখেন মেমোরিয়াল প্লাক। হ্যাঁ, সুতরাং আমরা এখানে ঢুকবো আর কি, জানতে চাইবো আপনার কোনো অনুভূতি বলতে চাইলে বলতে পারবেন সংক্ষেপে।
এটা উজবেকিস্তানের একটা অন্যতম টুরিস্ট অ্যাট্রাকশন। হাজার হাজার দর্শনার্থী, ভিজিটর আসছেন দেখতে, আমরাও আসছি। ব্যারিস্টার tareq chowdhury একেবারে অন্য হয়ে চতুর্দিকে ঘুরে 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 সংরক্ষণ করছেন স্মৃতিগুলো আর কি। তো he second to none. আমাদের সাথে আছেন প্রেস ক্লাবের, লন্ডন বাংলা প্রেস ক্লাবের সম্মানিত নির্বাচিত সেক্রেটারি।
তাইসির ভাই, সংক্ষেপে কিছু বলবেন, আমরা সবাই কি ফলো করবো।
এটা আমিরে তিমুরের সমাধিস্থল, জি। গোরে আমির বলা হয়, আমরা যে গোরস্থান বলি, সেখান থেকে গুর শব্দটা এসেছে, মানে কবরস্থান।
জি, জি। ধন্যবাদ, আবারও যোগ দিব। ধন্যবাদ, সালাম আলাইকুম।